নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা bolpur muluk bharatsevashramsangha এসেছি।
হ্যাঁ, আপনি কিছু দেখেন, যেগুলো বাতি হয়েছে ওগুলো শিখতে হবে। বাহ,
আশ্রমের এমন সুন্দর পরিবেশ পেয়ে আমাদেরও ভীষণ ভালো লাগছে।
আরে কি সাইজ মূলার! এটা কি বাড়ি নিয়ে যাবেন?
1-1.5 কেজি হয়ে যাবে। হ্যাঁ, এত তো মূলাগুলো কে খাবে? দেখো,
গোবর সার
গোবর সারের কামাল। এগুলো কালকে রান্না হবে নাকি?
নেবে
ও,
যা।
মটরশুঁটি দেখো, মটরশুঁটি। ও দাদা, এটা কি হবে? এই এটা গেস্ট হাউস হবে। ও, এটাও গেস্ট হাউস হবে। এখন তোমার যদি গেস্ট হাউস এটা দে।
কত টমেটো।
গোয়ালের দায়িত্বে যারা আছেন তারা এখানে গরুর খাবার ঠিক করে রাখছেন, গুছিয়ে রাখছেন। আবাসিক ছাত্ররা বিকেলে মাঠে খেলছে। ওদের খেলার জন্য বিরাট বিরাট চারটি মাঠ আছে। দেখুন কত খড়ের গাদা, খুব সুন্দর গ্রামীণ পরিবেশ।
ওর নাম হলো শম্ভু।
ওই রান্না কি না ওগুলো
আমরা রান্নাঘরে এসে উপস্থিত হয়েছি।
রাত্রের খাবার। কয় কিলো চাল আছে এখানে? কয় কিলো চাল আছে এখানে? 15 কিলো। রাত্রে খাবার হয়ে গেছে রান্না, না? আরেকটা হবে? কি খাবি? কি খাবি?
আশ্রমের বাইরে গ্রাম থেকে গানের আওয়াজ ভেসে আসছে। এটা আশ্রমের নতুন বিল্ডিং, আমরা এই নতুন বিল্ডিংয়ে আছি। সন্ধ্যায় আশ্রমে সন্ধ্যারতি শুরু হবে।
এই আশ্রমে প্রায় 250 থেকে 300 আবাসিক বাচ্চা আছে। ওরা এই আশ্রমে থেকে পড়াশোনা করে। খুব সুন্দরভাবে ওরা মানুষ হচ্ছে। আশ্রমে আমাদের মতো আরও অনেক গেস্ট এসেছেন। আকাশে সুন্দর চাঁদ উঠেছে, রাতের আকাশ, বিরাট আশ্রম। সকলের কপালে টিকা দেওয়া হচ্ছে। ইনি আশ্রমের প্রাণপুরুষ শান্তি মহারাজ। সন্ধ্যারতির পরে এখন শিশুরা মহারাজকে প্রণাম করছে, তারপরে গেস্টদেরকে ওরা প্রণাম করে। খুব সুন্দর ওদেরকে মানুষ করা হচ্ছে, খুব সুন্দর শিক্ষায় শিক্ষিত করে ওদের মানুষ করা হচ্ছে। সকলকে প্রসাদ দেওয়া হচ্ছে। রাত্রি 8:30 থেকে খাবার দেওয়া হয়। আমি রুটি নিয়েছি, কাঞ্চন ভাত, রুটির সাথে 2-3 রকমের সবজি ছিল এবং শেষ পাতে আশ্রমের গরুর দুধ, সবাইকে এক গ্লাস করে দুধ দেওয়া হয়। আমরা দুর্গাপূজার সময় এই আশ্রমে 5 দিন ছিলাম এবং সরস্বতী পুজোয় আমরা এই আশ্রমে 2 দিন ছিলাম। আজকে এই রাত্রে খাবার খেয়ে আমরা টোটো নিয়ে চলে যাই স্টেশনে, বোলপুর স্টেশনে। সেখান থেকে রাত 11:30টায় আমাদের ট্রেন ছিল, সেই ট্রেনে করে আমরা এনজিপিতে আসি। ট্রেন আমাদের নর্থ বেঙ্গলে ঢুকছে। দেখুন সকালের দৃশ্য, চা বাগান শুরু হয়ে গেছে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, Binapani Shilpi-র সঙ্গে থাকুন।